সারা বাংলাদেশের সকল স্বাস্থ্য শিক্ষা প্রতিষ্ঠান ও হাসপাতাল সমূহে পূর্ণ দিবস কর্মবিরতি অর্থাৎ শাটডাউন ঘোষণা করছি।
নানাবিধ বৈষম্য আর বঞ্চনায় জর্জরিত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট পেশার দুর্ভাগ্যজনক অধ্যায় ৩ দশকেও দশম গ্রেডের পদমর্যাদা বাস্তবায়ন হয়নি।
এরপরও সরকার যদি মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টদের ন্যায্য অধিকার দশম গ্রেডের দাবি বাস্তবায়ন না করেন, তাহলে সারা দেশের সকল সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত, আধা সরকারি স্বায়ত্তশাসিত
স্বাধীনতা পূর্ববর্তী সময়ে এ পেশার পথচলা শুরু হলেও ১৯৮৯ সাল পরবর্তী মেডিকেল টেকনোলজিস্ট পেশাজীবীদের দশম গ্রেড পদমর্যাদার দাবিটি অব্যাহতভাবে সরকারের সংশ্লিষ্ট বিভাগ ও মন্ত্রণালয়ে বারবার উপস্থাপিত হয়ে আসছে। নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন, সহায়ক কর্মসূচি পালন, দাপ্তরিক চিঠি চালাচালি, আবেদন, সর্বোপরি জনপ্রশাসন বিধির শাখার সমস্ত চাহিদা পূরণ করা সত্ত্বেও মন্ত্রণালয়ের সদিচ্ছার অভাব, আমলাতান্ত্রিক জটিলতায় আটকে আছে স্বাস্থ্যখাতের অতি গুরুত্বপূর্ণ এই সিদ্ধান্ত।
টেকনোলজিস্টরা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে।
এরই ধারাবাহিকতায় মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টের দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাবে মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের আয়োজনে এই সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়।
পেশাজীবীদের সম্মিলিত আহ্বানে আমাদের পেশাগত বৈষম্য নিরসনের লক্ষ্যে সরকারের দৃষ্টি আকর্ষণ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানাতেই আমাদের এই পদক্ষেপ। এ পেশায় বরাবরই গুরুত্বপূর্ণ অবদান রাখলেও নানাবিধ সমস্যা জর্জরিত এ পেশায় সংস্কারের উদ্যোগ নেওয়া হয়নি, বরং অবহেলিত রয়েছে বছরের পর বছর। নানাবিধ বৈষম্য আর বঞ্চনায় জর্জরিত মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট পেশার দুর্ভাগ্যজনক অধ্যায় ৩ দশকেও দশম গ্রেডের বাস্তবায়ন বাস্তবায়িত না হওয়া। স্বাধীনতা পূর্ববর্তী সময়ে এই পেশার পথ চলা শুরু হলেও ১৯৮৯ সাল পরবর্তী মেডিকেল টেকনোলজিস্ট ও পেশাজীবীদের দশম গ্রেড পদমর্যাদার দাবিটি অব্যাহতভাবে সরকারের সংশ্লিষ্ট বিভাগ ও মন্ত্রণালয়ে বারংবার উপস্থাপিত হয়ে আসছে। কিন্তু অতীব দুঃখের বিষয়, নিয়মতান্ত্রিক উপায়ে আন্দোলন, সংগ্রাম, সহায়ক কর্মসূচি পালন, দাপ্তরিক চিঠি চালাচালি, আবেদন, সর্বোপরি জনপ্রশাসন বিধি শাখার চাহিদা পূরণ করা হয়েছে, তা সত্ত্বেও সংশ্লিষ্ট ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সদিচ্ছার অভাব, আমলাতান্ত্রিক জটিলতা ও নানাবিধ উদ্দেশ্যে মন্ত্রণালয় অবিরতভাবে কোয়ারি দেওয়ার মাধ্যমে সময়ক্ষেপণ ও জটিলতা তৈরি করছে।
স্বাস্থ্যখাতের সবথেকে বড় বৈষম্য মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্টদের দশম গ্রেডে উন্নীত না করা। পেশাগত বৈষম্য নিরসনের লক্ষ্যে সরকারের দৃষ্টি আকর্ষণ ও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার উদাত্ত আহ্বান জানান সংশ্লিষ্ট খাতের সম্মিলিত পেশাজীবীরা।
সংবাদ সম্মেলনের মাধ্যমে সরকারকে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে 26/1/2025 ইং তারিখ থেকে 29/11/2025 ইং তারিখ পর্যন্ত 4 দিন মোট 96 ঘন্টার মধ্যে মেডিকেল টেকনোলজি এবং ফার্মাসিস্টদের দশম গ্রেড বাস্তবায়নের জন্য আহ্বান জানাচ্ছি।
তারপরেও যদি সরকার আমাদের প্রতি আন্তরিক হয়ে মেডিকেল টেকনোলজিস্ট ফার্মাসিস্টের প্রাণের দাবি দশম গ্রেড বাস্তবায়ন না করেন, তাহলে দশম গ্রেড বাস্তবায়নের দাবিতে সরকারকে পুনরায় আগামী 1/12/2025 ইং থেকে 2/12/25 2000 ইং পর্যন্ত 2 দিন মোট 48 ঘন্টার আলটিমেটাম দিচ্ছি।
নির্দিষ্ট সময়ের মধ্যে দাবি মানা না হলে সারা দেশের সরকারি, বেসরকারি, স্বায়ত্তশাসিত ও আধা স্বায়ত্তশাসিত মেডিকেল কলেজ, হাসপাতাল, ক্লিনিক, ডায়াগনস্টিক সেন্টার সহ সকল বিশেষায়িত ইনস্টিটিউট সমূহে লাগাতার কর্মবিরতি ও কমপ্লিট শাটডাউনের ঘোষণা দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন মেডিকেল টেকনোলজিস্ট ও ফার্মাসিস্ট দশম গ্রেড বাস্তবায়ন পরিষদের নেতারা।
24 ঘন্টার মধ্যে একটা প্রধান উপদেষ্টা নির্বাহী আদেশে এই দশম গ্রেড ঘোষণা করেছেন। এটা অযৌক্তিক কোনো দাবি না, আমাদের সুস্পষ্টই বলেছি সকল ডিপ্লোমাদেরকে দিয়েছে, তাহলে আমরা কি অপরাধ করেছি? আমরা মানুষের রোগীদের যে জীবন মরণের যে রোগ নির্ণয়ের যে কাজটা, সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা আমরা করে থাকি। সারা বিশ্বের দিকে আপনি তাকান, দেখবেন যে মেডিকেল টেকনোলজিদের যে প্রফেশনালে যে তাদের অনেকই উচ্চতর জায়গায় রয়েছে, শুধু আমাদের বাংলাদেশে এই জিনিসটা আমরা বঞ্চিত।
আধুনিক চিকিৎসা বিজ্ঞানে রোগ নির্ণয় ও মানসম্মত চিকিৎসার জন্য পরীক্ষা নিরীক্ষা অপরিহার্য, যা মেডিকেল টেকনোলজিস্টরা করে থাকেন। ফার্মাসিস্টরা ওষুধ সরবরাহ, মান নিয়ন্ত্রণ এবং সঠিক ব্যবহার নিশ্চিত করে স্বাস্থ্যসেবায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন।
একটা হাসপাতালে ভবন আছে, মেশিন আছে, রিএজেন্ট আছে, শুধুমাত্র এক শিফট চালু আছে, দুই শিফটে টেকনোলজিস্ট পদ তৈরি করে নিয়োগ করার মধ্য দিয়েই কয়েক গুণ সেবা দেওয়া সম্ভব। এই সময়টা যেমন আপনি এই ডেঙ্গু, চিকুনগুনিয়া ইস্যুগুলো সমাধান করা যাচ্ছে, তেমনি এর পাশাপাশি যখন কোভিড এসেছিল তখন যারা 24 ঘন্টা ডিউটি করলো তাদের কি পুরস্কার দিলেন? যারা অন্যান্য হসপিটাল ছাড়াও অন্যান্য ডিপার্টমেন্টগুলোতে কোভিডকালীন যে সার্ভিসগুলো যেভাবে পেয়ে আসছে, হোম সার্ভিস থেকে যারা 24 ঘন্টা ডিউটি করেছে তাদের ব্যাপারে, যারা সিটি স্ক্যান এমআরআই করেছে তারা নিজেরা যখন রুগী দেখে তার পরিবারের লোকেরা চলে গেছে, কিন্তু আমরা হসপিটাল থেকে কোথাও চলে যাইনি, আমরা হাসপাতালে থেকে সেবা দিয়েছি, এরপরও বৈষম্য।
কোভিড-19 মহামারীর সময় ও ডেঙ্গুর প্রকোপে তাদের প্রয়োজনীয়তা আরও বেশি প্রমাণিত হয়েছে। তাদের গুরুত্বপূর্ণ অবদানের তুলনায় বেতন স্কেল নিম্ন গ্রেড একটি হতাশার কারণ।
আনুষ্ঠানিকভাবে শুরু হবে এখনই।
তাই অতি সত্বর দশম গ্রেডে উন্নীত হলে পদোন্নতি ও কর্মজীবনের অগ্রগতি আরও সহজ হবে বলেই মনে করছেন খাত সংশ্লিষ্টরা।
টেকনোলজি জাতির নেতৃত্বদানকারী
স্বাস্থ্য মন্ত্রণালয় এই ব্যাপারে ব্যবস্থা গ্রহণের জন্য।
Shahriar Raj, medical post, Dhaka.
আনুষ্ঠানিকভাবে শুরু হবে এখনই। আমাদের।